আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জানি সবাই ভালো নয়, কেননা সেনাবাহিনী এখন বলতেছে যে তারা মাঠে নামবে তাদের জানমালের রক্ষা করার জন্য। মানুষ কি করছে? মানুষকে তারা হেফাজত করবে না? ছাত্রবাদীদেরকে তারা হেফাজত করবে না? তারা বাংলাদেশের নাগরিক না? তারা কি অন্য দেশ থেকে উড়ে আসছে এই দেশে, বাংলাদেশে? কেন ভাই এরকম কথাবার্তা বলেন কেন? আপনাদের লজ্জা শরম নেই? তারা বাংলাদেশের নেট বন্ধ করে দেন, ওই টাওয়ার বন্ধ করে দেন, ওই টাওয়ার বন্ধ করে দেন। কেন আপনাদের এতই ক্ষমতা, এতই ক্ষমতা থাকে তো বাংলাদেশ ভালোভাবে পরিচালনা করেন না কেন? এতই যখন আপনাদের ক্ষমতা, ভালোভাবে পরিচালনা করেন না কেন? এত ক্ষোভ আপনাদের, এত ডর ভয়, নেট বন্ধ করেন কেন? নেট ওপেন রাখেন, সব কিছু ওপেন রাখেন। তারা প্রবাসে থাকে এবং তাদের ফ্যামিলি আছে বাংলাদেশে, তাদের ফ্যামিলির সাথে আজকে 2-3 দিন যাবৎ যোগাযোগ করতে পারতেছে না। কেন আপনারা নেট বন্ধ রাখেন কেন? নেট খোলা রাখতে পারেন না? আমি আওয়ামী লীগও না, বিএনপিও না, আমি কোনো দল করি না, দলের সাথে জড়িতও না। কেননা যে ভালোভাবে রাষ্ট্র চালাইব সে তো এমনিতেই তার প্রতি মানুষ আকৃষ্ট হইব। আপনি ভালোভাবে চালান, আপনার প্রতি সব মানুষ আপনার পাশেই থাকবে। ভালো মতো চালাইবেন, আপনার পাশে থাকবে সবাই। দুর্নীতি বন্ধ করেন। এখন বাংলাদেশে দুর্নীতিটাই সবচেয়ে বড় মানুষের পাশে আছে। দুর্নীতি সব কিছু সব চলে গেলেই দেশ ঠিক হয়ে যাবে। যেমন ব্যারিস্টার সুমন দেখিয়ে দিয়েছে, এমপি ইলেকশন করে দেখিয়ে দিয়েছে যে এমপি কাকে বলে। এখন বর্তমানে বাংলাদেশে এমপি বলতে একজনই আছে, ব্যারিস্টার সুমন। তাকে সাপোর্ট করেন, তার পিছে থাকেন। কই এখন সুমন ভাই? অবশ্যই আসবে ইনশাআল্লাহ, সবার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।